আসসালামু আলাইকুম সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা, শুভ সন্ধ্যা জানিয়ে আজকে মার্কেট আপডেট শুরু করছি। মার্কেটে আমরা প্রতিদিন নতুন নতুন কিছু রেকর্ড দেখতে পাই, আবার পরের দিনে দেখা যায় যে সে রেকর্ড ভাঙ্গা রেকর্ডটা নিচের দিকে ভেঙে গিয়ে আবার নিচের দিকেও রেকর্ড হওয়ার চেষ্টা চালায়। তার মধ্যে আমি যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে ভলিউমের কথা। তো সেই ভলিউমের দিক থেকে গতকালকে আমরা দেখলাম 1247 কোটি টাকার ট্রেড, সেখানে আজকে 971 কোটি টাকা। যেদিন ইন্ডেক্স কমে সেদিন এক্স্যাক্টলি বাই সেল ট্রেডিংটা অনেক 200-300 কোটি টাকা কমে যাচ্ছে। আবার পরক্ষণে 2-3 দিন পরে সেটা আবার উতরিয়ে যাচ্ছে তার পরবর্তী রেকর্ডকে স্পর্শ করে অতিক্রম করতে। তো সেখানে আমরা আজকে দেখতে পেয়েছি মাত্র 5.5 পয়েন্ট বাজার পড়েছে, 5443 পয়েন্টসে বাজার এসছে। বাজার একটা পর্যায়ে অনেক বেশি পতন ছিল, ধীরে ধীরে সেটা রিকভার করে মোটামুটি একটা পজিশনে বাজার নিয়ে এসছে। সেখানে মাত্র 158টা অ্যাডভান্স, 174টা ডিক্লাইন। এখানে সিগনিফিক্যান্ট একটা ব্যাপার আমরা লক্ষ্য করছি, যেটা আমি গত ভিডিওতে উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে আপনার কাছে যে শেয়ার আছে সে শেয়ার যদি থাকে তাহলে দেখবেন যে আপনি ঘুম থেকে উঠে একদিন আপনার শেয়ারটা হল্টেড। যেমন আমরা এই শেয়ারটার কথাই বলি, এটা যে মারভুসু ক্যান্ডেল করে বেড়েছে, আমার তো মনে হয় না এই দিন কাউকে কেনার সুযোগ দিয়েছে ভালোভাবে, শুরুর থেকেই একদম উথাল পাতাল। তারপরে রিজন টেক্সটাইল, যেমন রিজন টেক্সটাইলে তাও দুইটা ক্যান্ডেল ছিল, মোটামুটি পরের দিন বাড়বে একটা পূর্বাভাস থাকে। তারপরে সাবকো স্পিনিং নতুনভাবে ব্রেকআউট করে অনন্য উচ্চতার দিকে হাঁটা শুরু করেছে। যেভাবে শেয়ারগুলোর দাম পড়েছিল ঠিক একইভাবে শেয়ারগুলো রিভাইজ করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তাহলে কম দামি শেয়ার, ভালো share, fundamental share, low paid share বলতে এখন কোনো স্পেসিফিক কোনো শেয়ার বলতে কিছু নাই। তারপরে সিনো বাংলা, যেমন দীর্ঘদিন পতন ছিল, এই পতন আজকে অনেক লম্বা সময়ের একটা জায়গা, যেটা 51-52 টাকা দীর্ঘদিন একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল, সেটা আজকে অতিক্রম করেছে হিউজ ভলিউম সহ। তারপরে হচ্ছে TILT মানে যতগুলো লাইফ ইন্স্যুরেন্স আছে ওইগুলো সবগুলো তো হালকা মোটামুটি লো পেড আপের দিক থেকে অনেক কম, তো সেটা দিয়ে সেই শেয়ারগুলোর দাম বাড়ছে। যেমন আজকে ইপিজিএল এত লম্বাভাবে বাড়বে, এটা এর আগে চার্টে কিন্তু এটার কোনো নির্দেশনা নাই, না ভলিউম না ক্যান্ডেল বা অন্য কিছু, হয়তো একটু বাড়বে ঠিক আছে, কিন্তু এরকম। এটা কয়েকটা জাস্ট এক্সাম্পল দেখালাম। গতকালকে যেসব শেয়ারগুলোর দাম বেড়েছে সেগুলো কারেকশন করে আজকে ভিন্ন ধাঁচের বেশ কিছু শেয়ারের দাম বেড়েছে যেগুলো দীর্ঘদিন দাম বাড়তে পারেনি। তো চলুন আমরা এখন ইন্ডেক্স একটু দেখি, এটার প্রভাবটা কীরকম আছে সেটা দেখলে আমরা অনেক বেশি ক্লিয়ার হতে পারবো যে আমরা আসলে কোন পজিশনে বাজার আছে।
আমি গতকালকে আপনাদেরকে আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিসের বিডি শেয়ার মার্কেটে যে ফেসবুক গ্রুপটা, সেই গ্রুপটা কিন্তু আমি শুধু ইউটিউব চ্যানেলের মেম্বারদের জন্য অটো করে রেখেছি। অটো বলতে কি, কোনো মেম্বার জাস্ট লিঙ্কে ক্লিক করে সে এখানে অ্যাড হতে পারছে, এখানে কোনো বাধা বিপত্তি নেই, কেউ নেই, সে যে মনেরই হোক যেভাবে হোক সে চেষ্টা করে গ্রুপে ঢুকে যাচ্ছে। তো সেখানে আমি চার্টটা দিয়েছি, সেখানে একজনে কমেন্টসও করেছে, কমেন্টটা একটু উদ্ভট, এমনকি আজবও বলতে গেলে। তো এই যে চার্টটা আমি ড্র করেছিলাম, এই যে চার্টটা আসলে বোঝার ক্ষমতা হয়তো ওনার নাই, যে কারণে উনি করেছে, অথবা উনি অনেক বেশি বুঝে, উনি যেভাবে বুঝে চার্টটা সেরকম না, যেটার কারণে উনি বুঝে নাই। একটা সিম্পল হিসাব, যেন উনি গতকালকের ক্যান্ডেলটার কথা বলেছেন, উনি কে বা কী আসে বিষয়ে আমি জানি না, বিষয়টা মনে পড়েছে তাই একটু আলাপ করছি। গতকাল লাস্ট ক্যান্ডেলটা দেখেন, এটা যখন মোটামুটি বেশ সবুজ ছিল, 20-25 পয়েন্টস প্লাস ছিল যখন, আমি তখনকার কথা বলছি, তখনকার সময় আমি এই চার্টটা আমি ড্র করে আপনাদের জন্য দিই। এটা দেওয়ার মূল কারণটাই হচ্ছে, আমি একটু গ্রুপে ঢুকলে আপনারা হয়তো বুঝতে পারবেন সেটা কোন জায়গায় আছে। Technical analysis of BD share market একটু চেক করে দেখি বলি। এই যে চার্টটা দেখেন, স্টারে 11:41 AM, কি চমৎকার টাইম দেয়া এখানে। তো 11:41 মিনিটে চার্টের চিত্রটা দেখেন এরকম ছিল, এখানে ক্যান্ডেলটা গ্রিন ছিল। তো সেই অবস্থায় আমি চার্টটা ড্র করেছি। ক্যান্ডেল আমার কাছে ওদিনে ক্যান্ডেলটা চাইতেও ইন্ডেক্সের গতিপথটা ড্র করে দেওয়াটা আমার জন্য মনে হচ্ছিল ব্যাপার। তো সেখানে উনি লিখল কি, ওয়ান ডে চার্ট হলে আজকের ক্যান্ডেলটা কোথায়? আরে ভাই, আপনি কে? নুরুল আজিম, আপনি একটু ভালো করে খেয়াল করেন, এটা 11:41-এর ক্যান্ডেল। 11:41-এ আমি একটা চার্ট দিয়েছি, এখানে ওদিনের ক্যান্ডেল বর্ণনা করতে আমি যাইনি, আমি মার্কেট নিয়ে কথা বলেছি, এমনকি সেখানে আপনাদেরকে একটা সম্ভাব্য গতিপথ দেখিয়েছি। তো সেগুলো ভালো করে দেখে, টাইম টেবিল দেখে আসলে কমেন্টস করলে আমার জন্য ভালো। এটা আপনারা অনেকে বলেন হিডেন গ্রুপ কোথায় কি কোথায়, এটা হচ্ছে আমার সেই গ্রুপ যেখানে 696 জন মেম্বার আছেন। সেই মেম্বাররা কতটুকু অ্যাক্টিভ সেটা আমি এই চার্টটা দেখলে তো ক্লিয়ার হতে পারে। আমি চার্টটা আঁকি আপনাদের জন্য। তো চার্টটা কয়জনে দেখেছেন? এটা 200 না, সরি এটা না, যারা দেখেছেন এটা ইউটিউব হলে আমি বুঝতে পারতাম। তো 24 জন এখানে লাইক দিয়েছেন। আবার অনেকের একটা রোগ আছে যে যারা দেখেনও না, এই ভদ্রলোক তো যা হোক ভালো করে দেখে একটা কমেন্টস করেছেন, ওনাকে thanks এটার জন্য। তো এই 24 জনের জন্য তো আমি আসলে এই গ্রুপটা চালাবো না, এটা তো আমার দরকার নাই, এটা তো কোনো পেইড গ্রুপ না।
তারপরে আসেন আমাদের যেমন কনফিডেন্স ফ্রেন্ডস গ্রুপ, এখানে আমি গত এক সপ্তাহ জুড়ে কোনো আপডেটই দিচ্ছি না। আপডেট দিচ্ছি না কারণ ওয়াচ লিস্টে যে শেয়ারগুলো দিয়েছি এগুলো থেকে ভয়াবহ রকমের সবাই বেনিফিটেড হয়েছে। তো এরপরে আমার তো সারাদিন কাজ না যে ওদেরকে সবাইকে শুধু আইটেম দিয়ে বেড়ানো। তো এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, গতকালকে আমি দুইটি শেয়ার, যেমন এর আগে আমি আপনাদেরকে বিচ হ্যাচারি কপারটেক দিয়েছিলাম, সেগুলো কতটুকু বেড়েছে আপনারাই ভালো জানেন। আর এটা ছাড়া গতকালকে দুইটা আইটেমের কথা আপনাদেরকে বলেছিলাম ওয়াচ লিস্টে দেখার জন্য। একটা হলো অগ্নি সিস্টেম, যেটা কালার ডিফারেন্ট, আর একটা হচ্ছে কাশিম ইন্ডাস্ট্রিজ। দুইটা কালার ডিফারেন্ট হওয়ার কারণ হচ্ছে এটা এখন আর না হয় ওভাবে বললাম না, মানে কাশেমের প্রতি আমার ঝোঁক বেশি ছিল, এটার প্রতি ঝোঁক কম, এই কারণে এটা বলা যায়। যেমন কাশেম আজকে হল্টের পর্যায়ে ছিল, দামও বেড়েছে ভালো। তো যাই হোক, এগুলো যদি না বুঝেন আপনারা কখনো বোঝারও চেষ্টা করেন না, বা কখনো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও জানতে চান না যে এগুলা কোথায় কি হচ্ছে কি আসে বিষয়। তো যাই হোক, এত হেডেক নিয়ে আমি চলতে পারবো না, আমার দরকার অ্যানালাইসিস দিয়ে আমি একটা অ্যানালাইসিস দিয়ে যাচ্ছি। এখন চলুন আমরা মূল কথায় আসি। সেই মূল কথা হচ্ছে এই চার্টটা আমি যখন ড্র করি, এটা এখানে থাকতে আমি ড্র করেছিলাম এই বক্সটা, এটার লেংথ আর একটু বেশি ছিল। আমরা গতিপথটা ড্র করেছিলাম একটা কারণে, সেটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি। যেমন ওই 5 শেষ করার পরে এবিসি করতে আসবে, সে এখানে আসলো, এ করলো, এই হলো বি, সি এখানেও হতে পারে, আরও নিচেও হতে পারে ক্রমান্বয়ে। তার মানে এই মুহূর্তে নিচে কেন হবে না সেটার ব্যাখ্যা একটা আছে। সেটা হচ্ছে মার্কেট যে পরিমাণ ভলিউম নিয়ে বাজারে লিড দিচ্ছে, সেই লিডিং পজিশন থেকে মার্কেট হুট করে এত নিচে আসতে পারে না বা আসেও না। এখানে একটা সাইডওয়েজ মুভমেন্ট ক্রিয়েট করবে, দেন সেখান থেকে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করবে। তো সেটার কারণ এই জায়গা এত লম্বা জায়গাগুলোতে যেমন প্রতিটা ধাপে আবার এবিসি করবে, কোথাও আবার 1 2 3 4 5 করবে, এগুলো অনেকগুলো হিসাব কিতাব আছে, এতগুলো বোঝানোর দায় দায়িত্ব আমার নাই। তা আমার সোজা কথা হচ্ছে এই বক্সটা আমি আগে ভাগে ড্র করে রেখেছি। এই বক্সে হয় এটাকে ব্রেকআউট করে উপরে চলে যাবে, তখন এক ধরনের আলোচনা হবে। আর যথাসাধ্য আমি চেষ্টা করি এই বক্সকে টাচ করে মার্কেট যে পড়বে সেটার বর্ণনাটা কিন্তু এখানে ক্লিয়ার থাকে। আমি কিন্তু আপনাদেরকে 1-2 সপ্তাহ আগে এটার আমি প্রেডিকশানটা দিয়ে যাই। তো সেগুলো বোঝার ক্ষমতা যদি না থাকে তাহলে আমার বলার কিছু নেই। এখন মার্কেট এই লেভেলে আসবে, এই লেভেলে আসার আগেও সে কিন্তু অনেকবার সাইডওয়েজ মুভমেন্ট করবে। তাহলে সেটা করার আগে কি হতে যাচ্ছে এখানে দেখেন, আমি যদি এখানে একটা চ্যানেল ড্র করি, সেই চ্যানেলটা দেখাই আপনাদেরকে এই দুইটা ক্যান্ডেল দিয়ে, তাহলে এটা একটা সাময়িক ক্যান্ডেল। তাহলে মার্কেট সম্ভাব্য এখন 5390 বা 5400 এইসব লেভেল থেকে এসে যেমন এই চ্যানেলটাকে টাচ করে এটা মার্কেট আবার উপরের দিকে চলে যাবে। তো উপরে যতক্ষণ পর্যন্ত আমাদের এই বক্সটা ড্র হবে না, মানে ওভার ব্রেকআউট করে উপরে যাবে না, ততক্ষণ এক ধরনের আলোচনা হবে না। আর এই যে এখানে একটা গ্রিন বক্স আছে সেটাও ডাউন হয়ে নিচে না যাওয়া পর্যন্ত আমরা নিচের এই যে ব্লক করে রেখেছি এই জায়গাগুলোর সম্বন্ধে আমরা উল্লেখ করতে যাব না। হয়তো আগে ভাগে আমরা যেহেতু সপ্তাহে মিনিমাম 3-4টা প্রেডিকশান দিচ্ছি, তো সো আস্তে আস্তে আগাবো, আস্তে আস্তে বলবো। অগ্রিম 15 দিন আগে এত কথা বলাও ভালো না। তাহলে এই মুহূর্তে আমরা কি দেখছি, দুইটা ক্যান্ডেল, দুইটাই চরমভাবে বিয়ারিশ ক্যান্ডেল, যেটা মার্কেট আগামীকালও নিচের দিকে যাবে সেই সম্ভাবনাটা নির্দেশনা দেয় নর্মালি। তা আমরা মার্কেটের যে গতিপথটা দেখি, মার্কেট 2 দিন 3 দিন সর্বোচ্চ 4 দিন পড়ার পরে মার্কেট কিন্তু উপরের দিকে যায়। তো আজকে যে ক্যান্ডেলটা করেছে এটা মোটামুটি আমরা দেখছি বায়ারেরই প্রেশারাইজ ছিল, বায়ারের কারণে ক্যান্ডেলটা স্পিনিং টপ করে ফেলেছে। তো স্পিনিং টপ থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা যেরকম থাকে, কন্টিনিউশন ক্যান্ডেল হিসেবেও কিন্তু চ্যানেলে নিচে এসে সে টাচ করে উপরে যাওয়ার সম্ভাবনা তৈরি করতে পারে। তো দুইটা ঘটনা হবে আগামী দিন। অবশ্যই গ্রিন ক্যান্ডেল সহ ভলিউমটা সাস্টেন লেভেলে থাকতে হবে, সাথে বলে ইন্ডেক্সকে প্রভাব ফেলে সেই টাইপের শেয়ারগুলোর দামও বাড়তে হবে। এই হচ্ছে টোটাল হিসাব। তাহলে আপাতত আমরা সাপোর্ট পাচ্ছি 5390, রেসিস্ট্যান্স পাচ্ছি আগেরটাই 5540। এই লম্বা জায়গাটার মধ্যে আমাদের মার্কেট আপাতত সাইডওয়েজ মুভমেন্ট করুক, আমরা সেটাই চাই। তো বন্ধুরা, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আপনাদেরকে অনেক দেরিতে অ্যানালাইসিস দিচ্ছি, আমি আর লম্বা করব না। শনিবারে আপনাদের সমস্ত অনুরোধের শেয়ারগুলো অ্যানালাইসিস দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। শুভরাত্রি।